তো নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, সবাইকে সুপ্রভাত। চলে এসেছি বীরনগর পায়রাহাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো ক্রমশ তিন চার দিন ধরে যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছিল, তো সেই কারণে কিন্তু হাট বাজারের অবস্থা কিন্তু একটু অন্যরকম ছিল। তো আজকে বীরনগর পায়রাহাটে এসেছি, যেহেতু বীরনগর পায়রাহাটে দেখব কেমন কি দামে কী কী পায়রা এসছে এবং কেমন দামে পায়রা পাওয়া যাচ্ছে, সবথেকে কম দামের পায়রা ও বেশি দামের পায়রা, কী কী পায়রা এসছে, গিরিবাজ, ম্যাড্রাস বা অন্যান্য জাতের যে সমস্ত পায়রা হয়। আমি সকাল সকাল চলে এসেছি, ভিডিওটা শুরু করে দিয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে রাখবেন। আপনাদের একটা লাইক আমাকে খুব উৎসাহ দেয় আপনাদের জন্য ভিডিও বানানোর ক্ষেত্রে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর পায়রাহাট থেকে শুরু করা যাক। আর একটা জিনিস বলে দিই এই ভিডিওতে, এই হাট কিন্তু প্রত্যেক শুক্রবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়, ঠিক আছে। বীরনগর স্টেশন থেকে এই হাটের অবস্থান হচ্ছে বেশি দূর না, মোটামুটি স্টেশন থেকে দশ মিনিট হাঁটলেই আপনারা এই হাটে চলে আসতে পারবেন।
বিরাট খেলা বুঝলি হয়। কি গল্প বলা আজকে মনে হচ্ছে কি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে আপনার পুরো আয়তনটা দেখিয়ে দিচ্ছি বীরনগর পায়রাহাটে। তার সাথে ওয়েদার কিন্তু একদমই ভালো নেই, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। হাটে কিন্তু এক এক করে মানুষজন আসা যাওয়া শুরু করছে সবে, সবাই কিন্তু এখনো আসেননি। যারা প্রকৃত প্রত্যেক হাট যারা করেন তারাই একমাত্র, তাদের মধ্যে কিছু কিছু মানুষজন আজকে এসছেন, এক এক করে আসবেন। বেলা হলে আরও কিছু মানুষজন, তখন ভিডিওটা শুরু করব। সাগরদা সকাল সকাল খাঁচা লাগিয়ে দিয়েছে, এখানে কিছু পায়রা আছে সাগরদার, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছু পায়রা এখানে দেখে নিন আপাতত, ঠিক আছে।
ও আজকে হাটে মারানো লাগবে না, কেউ খেলা পায়রা আনবে না। বালাম একটা ব্যাগ করে তুলে
এখানে একটা খেলা পায়রা, দড়িতে খেলবে নাকি এই পায়রাটা, নিচে বাজির পায়রা একটা স্টিল কালারের, দেখে নিন। পায়রাটার বাজিটাও দেখবো কিরকম বাজি রয়েছে।
তোমরা ছাড়বে আজকে যদি তোমরা এই হাটে না হয় পরের দিন আমার ঘরে
ভিডিও শুরুতে একটা বাজির পায়রা দেখিয়ে ভিডিওটা শুরু করছি, ঠিক আছে।
পায়রা চোখটা দেখ, পায়রা ভালো ঘরে।
ওই যে এই যে এই যে গরম বাজির পায়রা, তল গরম, নিচে বাজির পায়রা, একটা নর পায়রা। এই যে দেখুন বন্ধুরা,
বর্ষার মধ্যে আর বেশি খেলা চলবে, ঠিক আছে?
বৃষ্টির দিনে একটু খেলাটা কম করছে।
পেঁচা গেছে পায়ে
তোমার কত দাম আছে?
দাদা পায়রাটা কত দাম বলছো গো?
যাবো তাহলে।
কত দাম বলছো পায়রাটা?
আচ্ছা আমি বনি কর, আমি লস করি নি, চল বনি কর না।
ম্যাডাস
এটা লাগছে নর এটা।
বাহ, কি দাম রেখেছো ভাই জোড়া? ছশো টাকা। ছয়শো টাকা জোড়া, মাত্র মাত্র ছয়শো টাকা এক জোড়া ম্যাড্রাস, কম দামের মধ্যে। ফোন নাম্বার দেওয়া যাবে? বলো number.
Seven six seven nine double five six four seven zero.
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই জোড়াটা নিয়ে নিতে পারবেন। যদি সেল না হয় তাহলেই পাবেন, ঠিক আছে। ম্যাড্রাস জোড়া ছয়শো টাকায় এক ভাই সেল করে দেবে বলছে, ঠিক আছে। তো যতটা যা পাচ্ছি এদিক ওদিক করে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু পায়রা বেছে বেছে দেখাচ্ছি। তো আপনারা জানেনই বৃষ্টির মধ্যে কিরকম কিন্তু খুব বেশি লোকজন আসেনি। বেছে বেছে ভালো পায়রা দেখাচ্ছি আপনাদের কাছে, যেগুলো দেখানোর মতো আপনাদের কাছে শখ করাচ্ছি। বন্ধুরা এটা আবলুক পায়রা দেখতে পাচ্ছেন, এটা একটা নর পায়রা, খুবই সুন্দর। ডাঁটা দেখি একটু পায়রা, দোবাজ আবলুক। এই দেখুন এক দুই চার পাঁচ ছয় সাত আট, দশটা করে সাদা দোবাজ আবলুক পায়রা, খুবই সুন্দর কালার, কালাঙ্কা চোখ, কালো চোখ, ঠিক আছে। খুবই সুন্দর পায়রাটা দেখতে। কি দাম রেখেছে ভাই আবলুকটা?
ছশো।
ছয়শো টাকা দাম, ঠিকই আছে কম বাজেটের মধ্যে। কি দি পায়রা, খুবই সুন্দর পায়রা। ম্যাড্রাস না গিরিবাজ? এটা গিরিবাজ।
ম্যাড্রাস না, ম্যাড্রাস পায়রা দেখবে
আইস কোয়ালিটি তো খুবই সুন্দর, বাহ খুব সুন্দর চোখ, রেগদার জ্যাক ম্যাড্রাস।
মেসিয়া কালার
তাই বলে নাকি ওটা
রেকদার মেসিয়া কালার
গিরিবাজ হয়
ও তো বলতেছে ম্যাড্রাস পায়রা।
একবার অ্যাড্রেস।
রেকদার রেকদার আমি বললাম রেকদার পায়রা, ঠোঁট দেখে বুঝতে পারছি না।
বন্ধুরা কিছু পায়রা তো আপনাদের দেখালাম, যদি আপনাদের পায়রা দেখতে দেখতে কোনো প্রকার খিদে পেয়ে যায় তাহলে আপনার এই কচুরের দোকানটায় গিয়ে আপনারা আহার গ্রহণ করতে পারেন, ঠিক আছে। ওখানে অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশানগুলো এক এক করে সাজাবে, তখন আমি দেখিয়ে দেবো। কিছু পরিমাণে অ্যাকোয়ারিয়ামের ফিশ আপনাদের সব করিয়ে দেবো। বাদ বাকি মেঘলা করে আসছে, আবার হঠাৎ করে অন্ধকার করছে, ঠিক আছে। এখানে পায়রা দুটো সবাই দেখছে।
মা দি বলে বলে ভালো হতো। দুটো কত দাম দিতে হবে?
এই রেগদারটা কত দাম বলছো গো?
পুরো নেওয়ার দাম চারশো টাকা।
চারশো টাকা পিস, ঠিক আছে। এখানে কিছু ম্যাড্রাসের বাচ্চা রয়েছে জিডিয়া ম্যাড্রাসের মধ্যে, খুবই সুন্দর।
স্যার পায়রা এখানে ছাড়।
বাহ, ম্যাড্রাসের বাচ্চা।
তো বন্ধুরা এখানে একটা পায়রা শখ করাচ্ছি, একটা লাল শিরা পায়রা। পায়রাটার আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, চোখটা দেখুন, টু এক্স কর। এই যে আইস কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর, ভালো উড়ার পায়রা, গিরিবাজ। পায়রা দুটো সেল হয়ে গেছে, আমাদেরই এক সাবস্ক্রাইবার নিয়েছে, ঠিক আছে। ডানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ডানাটা ক্যাচি করা রয়েছে, ঠিক আছে। পায়রাটা খুব ভালো পায়রা, এর জোড়াটাও রয়েছে, জোড়াটা আমি না দেখালেও চলবে, শুধু নট এই মাদি পায়রাটা দেখে নিন, মাদি পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। তো এই পায়রা জোড়াটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। পায়রা দুটো কিন্তু সেল হয়ে গেছে, খুবই ভালো পায়রা এবং ভালো উড়ানের, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। পায়রাটা কিন্তু মল্টিং চলছে। পায়রাটার ওভারঅল ফেস বিউটি লুকিং দেখে নিন আপনারা, ঠিক আছে। অনেক বড় লং সাইজের পায়রা, এমনি জাস্ট আপনাদের দেখাচ্ছি শখ করানোর জন্য। কেমন লাগলো এই পায়রাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা দেখে নিন জোড়াটা আপনাদের দেখাচ্ছি। যে লাল শিরাটা দেখালাম ওটা সরি ভুলবশত বলে দিয়েছি মাদি পায়রা, ওটা হচ্ছে নর পায়রা। আর জিরার মধ্যে যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি পায়রা। পায়রাটা একদম গরম আছে, ডাক করছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া পায়রা।
তুই যা,
দাম বলছো গো জোড়া?
পাঁচশো বলে। এটা বলেনি এখনো।
বাহ, ম্যাড্রাস পায়রা খুব সুন্দর।
তিনশো টাকা নেবা?
না না
না না,
পাঁচশো
কত দেবো?
ঠিক ওটা ও জোড়াটা নিতে হবে, একটা সিঙ্গেল সিঙ্গেল করে দেবো না। সিঙ্গেল নিলে ওটা আটশো টাকা লাগবে।
আমি জোড়া ধরে নিলে
জোড়া নিলে নিলে কি জন্য বলে বারোশো টাকা দিয়ে দেবো।
আমি যাবো না,
রাখ, এইটা রাখ, আর এটা ওর মাটিটা রাখ। লাগে আমি দিচ্ছি। আমি বারণ করলাম বৃষ্টির মধ্যে আসিস না, আমার কথা শুনলি না। তোর বারণ ভালো কথা বলি শুনিস না। আমি বললাম বৃষ্টির মধ্যে আসিস
তোমাকে তোমাকে এই ফুলছিলাম।
অ্যাঞ্জেল
পিস কত করে ভাই এটা? আচ্ছা, বাহ, কিছু ফিশ কালেকশন।
কি বুদ্ধি বাঙালির হয়ে গেছে এখন। ওখানে থেকে না দেখালে এখানে উষারও করে দেখে নেবো একবার।
বাহ, কত সুন্দর সুন্দর ফিশ কালেকশন রয়েছে,
নিবি এটা নিবি মানে কপিস নিবি
দারুণ দেখতে।
কোন কোনা? হ্যাঁ উড়ো।
এগুলো পিস কত করে? এগুলো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা করে পিস রয়েছে। কি সুন্দর দেখুন ফিশ কালেকশন গুলো।
বেশি আছে বলে দিয়া হ্যাঁ, জল মাছ বেশি আছে বলে তো এক কুড়ি টাকা
আড়াইশো টাকা।
পিস
আরে প্যারট এগুলো
এই তুই যাবি কখন?
মাছ উঠে গেছে।
তুই বাবার সঙ্গে কথা বলতে বলি
কবুতর নিবা তো
কুকুর আছে এমনি
এমনি দিয়ে দেবো,
যেমনই যা।
যাবো না। না
হ্যাঁ, কোনটা? হলুদটা হাজার টাকা দাম, হাজার টাকা।
এ সত্যি কথা বলছি, আজকে
আমি নেবো।
গাপ্পি কত করে?
নিবি তো?
গাপ্পি কত করে?
কামড়া মা কালী।
ঘেগো করে
হ্যাঁ, ঘেউ ঘেউ করে যখন খিদে পায়, মানে পায়খানা বাথরুম সব, মানে
বলো দাদা কি লাগবে?
তোরা এসে বল,
তুমি
গাপ্পি কত করে?
তোরা এসে হাত, তোরা হাত লাগাবে আছে যখন যা পাবে না, তোরা এসে হাত।
কুড়ি টাকা পিস।
ও দাদা।
তো এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন লোকজন একটু যাওয়া আসা করছে, সকালের তুলনায় একটু বেলা হয়েছে বলে সেই জন্য মানুষজন এক এক করে যাওয়া আসা করছে, একটু ভিড় হয়েছে। তার মধ্যে বৃষ্টি কিন্তু হালকা পাতলা ঝিরিঝিরি হচ্ছে, কখনো কম বেশি জোরে আসতে হচ্ছে। দেখে নিন বন্ধুরা, মাঝখানে আমি আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। এখন কিছু পায়রা শখ করাবো, দেখা যাক কি পায়রা আছে। তো এখানে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি কিছু পায়রা আছে, পশ্চিমা কালশিরা, লাল কাঠ রয়েছে, ফুলশিরা আছে, লালশিরা আছে। পশ্চিমা দুটো কত দাম? পশ্চিমা দুটো হাজার করে জোড়া। দুই জোড়া পশ্চিমা পায়রা রয়েছে, দেখে নিন, হাজার টাকা করে জোড়া পড়বে, ঠিক আছে। বাদ বাকি সিঙ্গেল নর্মাদি আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা বীরনগর পায়রা হাট আজ অব্দি এখানেই শেষ। কিছু কিছু পায়রা কালেকশন দেখিয়েছি বেছে বেছে আপনাদের কাছে। আপনাদের এই পায়রাগুলো কেমন লাগলো এবং পায়রার দামগুলো কেমন ছিল আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন। যদি এই ভিডিও থেকে আপনাদের কোনো ক্ষেত্রে উপকার হয়ে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে এরকম ভিডিও আপনার কাছে প্রত্যেক শুক্রবার আনতে থাকতে পারি ঠিক রাত আটটার সময় আমাদের ইন্ডিয়ান pigeon Lover এই চ্যানেলে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।